যখন প্রথম ধরেছে বলি আমার মল্লিকা বনে তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে আমার তকোন কোহেলে জালে সকার তরুনি উসারো ভালে সিসিরে সিসিরে ওরুন মালিকা উঠি দেছে ছলো ছলি আমার মলিকা ভনে আমার মলিকা এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান তবু এখন কি চলি এখনো বনের হয়নি তো অবসান তবু এখনই যাবে কি চলে ওমর করোনো বল